আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আমার ফেসবুক মার্কেটিং ব্যাচ নম্বর 10-এর ক্লাস শুরু হবে আপনার 3 তারিখ থেকে। তো আপনারা যদি চান এই কোর্সটাতে এনরোল করতে পারেন। আমি কারেন্ট ট্রেন্ড অনুযায়ী 2025 সালে আমাদের কি কি প্ল্যানিং হওয়া উচিত, আমি A to Z Facebook মার্কেটিংয়ের বেসিক থেকে শুরু করে একদম অ্যাডভান্স পর্যন্ত আপনাদের শেখানোর চেষ্টা করব। তো আপনারা চাইলে এই কোর্সটাতে এনরোল করতে পারেন। তো আজকে আমরা একটা ক্যাম্পেইন নিয়ে আর কি আলোচনা করব, ঠিক আছে? আমরা সবসময় শুধুমাত্র টার্গেটিং এর পিছনে আর কি দৌড়াই, ঠিক আছে? কিন্তু আমি আপনাদের যদি একটা কথা বলি যে হ্যাঁ, অবশ্যই আপনার টার্গেটিং এর কিন্তু দরকার আছে, ঠিক আছে? তার চাইতে কি দরকার জানেন? একটা ওয়েল অর্গানাইজড একটা ল্যান্ডিং পেজ। এটা না খুবই জরুরি, একদম টু the point information. অত বেশি ক্লামজি করার কোনো দরকার নাই, কিন্তু আপনি কি বোঝাতে চাচ্ছেন সেটা যাতে ভাই বুঝতে পারে যে আপনার এইখানে কি কি পাবেন, তারপরে আপনাদের প্রাইভেসি কি, আপনাদের পলিসি কি, আপনাদের রিটার্নের অপশান কি, রিফান্ডের অপশান কি, A to Z যাতে কাস্টমাররা ঢুকেই অ্যাট এ গ্লেন্স যাতে বুঝতে পারে। আর সবচেয়ে যেটা বড় কথা যে আমাদের এইখানে যাতে একটা বাটন থাকে যে যে কোনো সময় যে কোনো আর কি প্রয়োজনে কাস্টমার যাতে আমাদেরকে নক করতে পারে, সে যদি কিছু না বুঝে, কোনো সমস্যা থাকে, এটা যাতে করতে পারে তারা। তো এটাই হলো আমার মেন কথা যে শুধুমাত্র টার্গেটিং না। দেখেন আমার এই ক্যাম্পেইন থেকে আমার সেল হয়েছে 641টা, আমার $2 একটা করে সেল। এর বাইরেও কিন্তু আমার এই হোয়াটসঅ্যাপে সেল আছে। দেখেন আমার এখানে 397টা কিন্তু আর কি মেসেজ আছে এই সেলস ক্যাম্পেইন থেকে। এর মধ্যে অনেক আবার রিটার্নও আছে, বাট এই যে এখান থেকে যে সে আসছে না আমার আর কি সেলগুলো আসছে, তারপরে আপনার এই যে হোয়াটসঅ্যাপ থেকে যে সেলগুলো আসছে, এইগুলা দিয়ে এগুলো না আর কি মেকআপ হয়ে যাচ্ছে আর কি। তো আমি যদি হিসাব করি আমার প্রোডাক্টের দাম কিন্তু ভাই 1750 টাকা। আপনি যদি হিসাব করেন, আমি যদি হিসাব করি আপনার, আমি জাস্ট আপনাদের এই ওয়েব ক্যাম্পেইনের যে সেলগুলোর কথা বললাম, কারণ কি আমার সামনে ওইটা আছে, আমার সে কত আসছে 641টা, ঠিক আছে? 641 ইন্টু আপনার 1750 কত আসে? প্রায় 11,21,000 টাকা সেল। আমি কিন্তু আপনার এই আমি আমার ফেসবুকের মাধ্যমে যে সেলগুলো পাইছি আমি সেগুলো কিন্তু শেয়ার করলাম না, কারণ সেগুলোর এক্স্যাক্ট ডাটা আমার কাছে নাই, ঠিক আছে? এই ডাটাগুলো আমার ক্লায়েন্টের কাছে আছে। কিন্তু দেখেন আমি কিন্তু সবসময় না, আমি যখন কোনো কাজ করি আমি চেষ্টা করি কি সেই ল্যান্ডিং পেজে যাতে আমি আর কি বানাতে পারি।
তো ল্যান্ডিং পেজ যদি আমি বানাই না, আমি একটা প্ল্যান করতে পারি যে আমি আসলে কি চাচ্ছি, ঠিক আছে? আমি সেই অনুযায়ী প্ল্যান করে আগাই। যেমন আপনাদেরকে আরেকটা দেখাই, আপনাদেরকে আরেকটা আর কি হলো প্রুফ দেখাই। দেখেন যে আমার এই আপনার ইনার কথা বলি আপনাদেরকে, দাঁড়ান, সরি এটা মেবি চাচ্ছে না আপনার, আচ্ছা এইটা দেখেন। তো এই যেটা ইনি কিন্তু অনেক ট্রাই করছে ইনার আর কি, ইনার আপনার এই ওয়েবসাইটের মাধ্যমে সেল আনার। তো আমি প্ল্যান করলাম কি যে আমি একটা ল্যান্ডিং পেজ করবো এখানে, যেখানে আমি একটা এখানে ল্যান্ডিং পেজ করব, যেখানে আমি সম্পূর্ণ ইনফরমেশনগুলা দিব যে মানে মানে কাস্টমার যা যা জানতে চাচ্ছে, ঠিক আছে, আমি তাকে সব ধরনের ইনফরমেশনগুলো দিব। দেওয়ার পরে আমি এটা ক্যাম্পেইন রান করছি এবং এটা আমার ভালো করতেছে ইনশাল্লাহ। তো এবং এটা আরও ভালো করবে, সামনে আরও গ্রো হবে। তো আমি সবসময় একটা কথাই বলবো যে আপনারা অবশ্যই টার্গেটিং তো আর কি জরুরি, বাট আপনার টার্গেট অডিয়েন্সকে কনভিন্স করতে সবচেয়ে যে জিনিসটা জানেন জরুরি সেটা কি জানেন? সেটা হলো একটা ভালো ইনফরমেটিভ একটা ল্যান্ডিং পেজ জরুরি। তো আমি যেটা বলবো যে আপনারা যদি প্রফেশনাল কাউকে দিয়ে যদি ল্যান্ডিং পেজ যদি বানান, I hope আপনাদের জন্য ভালো হবে। আর সবাই এটা একটা কথা বলবো যে মানে আমাদের মেন যেটা সাইট অবশ্যই থাকবে, বাট যদি আপনার ইন্ডিভিজুয়াল আইটেম নিয়ে যদি আপনি কাজ করতে চান, আমি বলবো কি আপনি একটা সাবডোমেইন খুলে আপনি একটা ল্যান্ডিং পেজ বানান, এটাই আপনার জন্য বেস্ট হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।